প্রস্তুত আলিয়ার মাঠ রাত পোহালেই বিএনপির বিভাগীয় সমাবেশ সমাবেশ শেষে র্যালি হবে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু বিএনপির এই আয়োজন সারা দেশব্যাপী সিলেটের আলিয়ার মাঠে আগামীকাল সতেরো তারিখ এই সমাবেশ সমাবেশ শেষে র্যালি ধারণা করা হচ্ছে ত্রিশ হাজার মানুষ নিয়ে সিলেটের বিএনপির এই সমাবেশ ও র্যালি হবে এখানে সিলেট মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী আছেন ওনার বক্তব্য এমনকি নেতাকর্মী যারা আছেন তাদের বক্তব্য নিব মাঠ পরিদর্শনে বিএনপির নেতাকর্মীরা এসেছেন চতুর্দিকে যেদিকেই চুপ যাচ্ছে সেদিকেই কিন্তু আমরা বিএনপির নেতাকর্মীদের দেখছি পনেরো তারিখ হওয়ার কথা ছিল অনিবার্য অনিবার্য বসিত কারণের তারিখটি পরিবর্তন করা হয় আবহাওয়া জনিত বিভিন্ন কারণে আমরা সরাসরি চলে যাচ্ছি নেতাকর্মীদের কাছে তাদের বক্তব্য শুনবো যে যে জায়গা থেকে আছেন আমাদের সাথে আপনারা জানবেন যে আগামীকালকে কয়টা দিকে সমাবেশ হবে এমনকি রেলি সম্পূর্ণ তথ্য আপনাদের আমরা সরাসরি জানাচ্ছি সরাসরি লাইভে আছি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে রাত পোহালে আমরা জানি বিভাগীয় আমাদের একটু জানাবেন যে কেমন মানুষের সমাগম হবে কি পরিস্থিতি আলিয়া মাঠের বর্তমান পরিস্থিতি দলীয় নেতা কর্মীদের মধ্যে কেমন উৎসাহ উদ্দীপনা সব কিছু আমাদের জানাবেন আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি গভীর রাতে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী কালকের বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে শোভাযাত্রা হবে মূলত এটা শোভাযাত্রা কিন্তু যে কোনো পলিটিক্যাল পার্টির একটা অনুষ্ঠানের পূর্বে সংক্ষিপ্ত সমাবেশ হয় এই ধরনের গণমিছিল বলেন শোভাযাত্রা বলেন মূলত আমাদের শোভাযাত্রা কিন্তু শোভাযাত্রার পূর্বে যেহেতু আমরা এখানে জমায়েত হব এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ আসবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন সেই হেতু এখানে সংক্ষিপ্ত একটি সমাবেশ হবে এই সংক্ষিপ্ত সমাবেশ পরবর্তীতে আমরা এখান থেকে শোভাযাত্রা নিয়ে রেজিস্ট্রারি মাঠে যাব এই শোভাযাত্রা এবং গণতন্ত্র দিবস বিশ্ব গণতন্ত্র দিবস অত্যন্ত তাৎপর্য বহন করছে এই জন্য বাংলাদেশে দুই হাজার ছয়ের পর থেকে গণতন্ত্র ছিল না দীর্ঘ বাইশ বৎসর দীর্ঘ ষোলো আঠারো বৎসর পর গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আমরা দুই সাল থেকে গণতন্ত্রের লড়াই করে আসছি এই ফেসিবাদী সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনও যাই নাই কারণ এই ফেসিবাদি সরকার দুই সালে যে নির্বাচন করে এসেছিল সেটি ছিল মঈন ইউ এবং ফহরুদ্দিন আহমদের ইঞ্জিনিয়ারিং ইলেকশনের নির্বাচন সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় চার কোটির মতো ভোট পেয়েছিল আর যে ফেসিবাদি সরকার এর উত্থান ঘটেছিল দুই হাজার আটের নির্বাচনে তারা ওই তিন কোটি সামথিং ভোট পেয়েছিল অর্থাৎ তখনই বাংলাদেশের জনগণ কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ছিল আমরা সেজন্য সেই জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠিতা করার জন্য আমাদের পার্টির বাররপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা গণতন্ত্রের লড়াই চালিয়ে আসছিলাম এবং সেই দীর্ঘদিনের লড়াই চালিয়ে আসার ফলশ্রুতিতে এই জুলাইয়ে যে কুটা সংস্কার আন্দোলন শুরু হলো ছাত্র জনতার আন্দোলন প্রথমে পরবর্তী পর্যায়ে সেটি আর ছাত্র জনতার আন্দোলনে থাকেনি সেটি বিভিন্ন রাজনৈতিক দল এবং বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের প্রতিটি নেতা কর্মী টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত রাজপথের আন্দোলনে শরিক হয়েছিল সেই আন্দোলনের শরিক হওয়ার কারণে ছাত্র জনতার আন্দোলনের মুখে এই ফেসিবাদী সরকারের পতন ঘটে কিন্তু সেই পতনটি আমাদের জন্য শুভকর হয়নি এই জন্য যেখানে ছাত্র জনতা পুলিশের নির্বিচারে গুলিতে নিহত হয়েছে সেখানে আমাদের জাতীয়তাবাদী দলের সাতশো জন নেতাকর্মী নিহত হয়েছেন এবং ছাত্র অন্ততপক্ষে ছাত্ররাও কিন্তু প্রায় দুই আড়াইশো তিনশো শতাধিক ছাত্ররাও কিন্তু নিহত হয়েছে সাধারণ মানুষও শত শত মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছেন প্রায় পাঁচ হাজারের উপরে আমরা তো সেই গণতন্ত্র চেয়েছিলাম না আমরা ভেবেছিলাম এই ফেসিবাদী সরকার কুনি হাসিনা বাংলাদেশের জনগণের স্পালস বুঝবেন এবং ছাত্ররা কি ছাচ্ছে সেই কুটা সংস্কার আন্দোলনের শুরুতেই আমরা ভেবেছিলাম যে পদত্যাগ করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করবে কিন্তু ওই কুনি হাসিনা ওনার পিতার মতো বাংলাদেশের জনগণের কথাও শুনেন নাই বাংলাদেশের রাজনীতিবিদের কথাও শুনেন নাই বাংলাদেশের ছাত্র জনতার কথাও শুনেন নাই ছাত্র আন্দোলন কখনো বৃথা যায়নি আপনি যদি অতীতের ছাত্র আন্দোলন দেখেন ঢাকা ইউনিভার্সিটি থেকে যতটি ছাত্র আন্দোলন শুরু হয়েছিল প্রতিটি ছাত্র আন্দোলন এবং ছাত্র আন্দোলনের প্রতিফলন প্রতিফলিত হয়েছে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে পদত্যাগ করে উনি চলে প্রধানমন্ত্রী আর ছাত্র আন্দোলনের কারণে এটা আছে ছাত্রের সাথে সবাই ছিল বিরোধী যত দল অনেকে যেমন প্রধানমন্ত্রীর একটি ফোন কল ভাইরাল হয়েছে যে উনি পদত্যাগ করেননি এখনও প্রধানমন্ত্রী আর আওয়ামী লীগের নেতাকর্মী বা যারা মাঠে কর্মী আছেন এখনও বিভিন্ন জায়গায় তারা ফেসবুকে পোস্ট করছেন যে পদত্যাগ পত্র দেখতে চাই আসলে এই ব্যাপারে আপনার আপনি ওই যে যিনি যে খুনি হাসিনা অবৈধ বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গিয়েছেন উনি পালানোর পূর্বে উনি জাতিকে নিয়ে অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করতেন উনি তো বলেছিলেন যে কাঁঠাল দিয়ে বেগুন খাওয়া যায় উনি হচ্ছেন কুনি হাসিনা উনি বলেছিলেন পেঁয়াজ তেল চাড়া রান্না করা যায় উনি হচ্ছেন কুনি হাসিনা উনি সাপরা শত শত আলিমদেরকে হত্যা করা হয়েছিল উনি কিন্তু বলেন যে সেখানে কোনো কিছু ঘটেনি পুলিশও গুলি করেনি তৎকালীন বেঞ্জিরও কোনো কিছু করেনি উনি হচ্ছে কোনি হাসিনা যিনি বলেছিলেন যে হেলিকপ্টারের উপর থেকে পানি দিয়ে ওই বিটিভি ভবন এবং ওই যে মেট্রো রেলের আগুন নিবানো হচ্ছে উনি হচ্ছেন কুনি হাসিনা অর্থাৎ উনি জাতিকে তুচ্ছ তাচ্ছিল্য এবং হাসি তামাশার পাত্র বানাতে চান ওই কুনি হাসিনা কি বক্তব্য দিলেন আমরা সর্বদাই বলেছি একটি পার্শ্ববর্তী দেশের আসফলন এই কিন্তু এই বর্তমানে যে অপশাসন ঘটল এই আস এই পার্শ্ববর্তী দেশের আসপালন নিয়েই কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতি বিগত দিনে হয়েছিল তাই উনি ওখান থেকে কি বলেছেন সেটা আমাদের জানার বিষয় নয় আমাদের যিনি বলেছেন যে পদত্যাগ করেননি ওনার সময়ের উনি যাকে রাষ্ট্রপতি বানিয়েছেন ওনার বক্তব্য শুনেছেন ওনার পদত্যাগপত্র ফেসবুকে দেখেছেন সরকারিভাবে দেওয়া হয়েছে সেহেতু আর এখানে জাতি এবং বিশ্ব এখানে অবাক হওয়ার কিছু নেই উনি এইভাবেই বলবেন কারণ ওনার ছেলে বলেছে তার মা নাকি এখন মানসিক রোগে আক্রান্ত যে ওই মানসিক রোগে আক্রান্ত মহিলার কথা আমরা এখন শুনে লাভ নেই এখন আমাদের দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে দেশের পরিবেশ একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেশে যাতে আইনশৃঙ্খলা যাতে মানুষের জন্য আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী কাজ করতে পারে পুলিশ নির্বিঘ্নে কাজ করতে পারে পুলিশ জনগণের বন্ধু হতে পারে জনগণ পুলিশের বন্ধু হতে পারে সেই লোককেই এখন এই সরকারকে আমরা সহযোগিতা করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে একটি বৃহৎ দল যেই দল তিনবার দেশে ক্ষমতায় ছিল আমাদের দায়িত্ব বেশি এই জন্য আমরা আপনি দেখেছেন এই সিলেটের মেট্রোপলিটনের যে কয়েকটি থানা কয়েকটি থানা যখন খনি থানা সচল করা হয় আমাদের সিলেটের গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাজির সহ আমরা বিভিন্ন থানায় গিয়েছি আমি পার্টির সেক্রেটারি হিসেবে মহানগরীর আমি বিভিন্ন থানায় গিয়েছি এবং অফিসার ইনচার্জদেরকে আমরা নেতা নেতাকর্মীদেরকে নিয়ে আশ্বস্ত করেছি যে জনগণের পাশে দাঁড়ার জন্য জনগণের কাজ করার জন্য এবং আজকে মেট্রোপলিটন নবাগত পুলিশ কমিশনারের দাওয়াতে আমরা সেখানে গিয়েছি আমি আমার বক্তব্যে যেটা বলেছি আমি বলেছি যে একটা রাষ্ট্র পুলিশ ছাড়া চলতে পারে না কিন্তু বিগত পনেরোটি বৎসর একটি উপনিবেশিক শাসক বাংলাদেশে সৃষ্টি হয়েছিল সেই ফেসিবাদী শাসকের ক্ষমতা পাকাপুক্ত করা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য পুলিশকে রাষ্ট্রযন্ত্র হিসাবে ব্যবহার করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল পুলিশ প্রজাতন্ত্রের কর্মচারীর পরিবর্তে আওয়ামী লীগের কর্মচারী হয়েছিল কিন্তু সকল পুলিশ হয়নি কিছু সংখ্যক বিপদগামী পুলিশের জন্য আজকে সমস্ত পুলিশকে আজকে মান জনগণের মুখাপেক্ষি করে রেখেছিল আমরা আজকে আশ্বস্ত করেছি সিলেটের মেট্রোপলিটন কমিশনার ছিলেন এবং বিভাগীয় ডিআইজি ছিলেন আমরা বলেছি ইনশাল্লাহ আমরা চাই একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য পুলিশ যেভাবে দায়িত্ব পালন করার কথা সেইভাবে দায়িত্ব পালন করবে এবং সিলেট হচ্ছে অলি আউলিয়ার এইটা পণ্যভূমি এখানের মানুষ সংঘাত চায় না এখানে সম্প্রীতি আছে সম্প্রীতির রাজনীতি চলে একে অন্যের প্রতি স্নেহমমতা এবং আপনার যে যে সৌহার্দ্য পরিবেশ রাখার যে মন সেটা আমাদের আছে এবং সামনে আগামী কয়েকদিন পরেই কিন্তু দুর্গাপূজা সেই দুর্গাপূজা অতীতে বিএনপির আমলে যেভাবে নির্বিঘ্নে হয়েছে ইনশাল্লাহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের প্রতিটি ওয়ার্ডের নেতাকর্মী যেখানে দুর্গাপূজা হবে আমরা সেখানে কিভাবে সুন্দর এবং সুষ্ঠুভাবে তারা দুর্গাপূজা পালন করতে পারে কারণ তারাও এই বাংলাদেশের জনগণ এই বাংলাদেশের অধিকার তাদের আছে তারা তাদের ধর্ম পালন করবে আমরা মুসলমান হিসাবে আমাদের ঈদ উদযাপন হয় আমরা পালন করি এখানে আমাদের কখনও কোনো বিঘ্নতি ঘটে না এবং দুর্গাপুজোয় ঘটবে না অর্থাৎ এইটাই বলতে চাচ্ছি যে সিলেটে বাংলাদেশি জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল আপনি আগামী আগামীকালকেই দেখবেন যে আমাদের যে শোভাযাত্রা হবে সেইটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে হবে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই সিলেট বিভাগীয় শোভাযাত্রা এবং সংক্ষিপ্ত সমাবেশ হবে এই সমাবেশে আমরা আশা করছি অন্তত পক্ষে পঁচিশ থেকে ত্রিশ হাজার কেন্দ্রীয় কোনো নেতা অবশ্যই কেন্দ্রীয় নেতা আসবেন এই এই মুহূর্ত পর্যন্ত আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাহেব আসার কথা কারণ আমাদের ডাকাতেও কিন্তু কালকে আমাদের বিশাল গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশ হবে সেখান থেকে আমাদের কেন্দ্রের যাকেই দেওয়া হবে উনি এখানে আসবেন এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা তৃণমূলের বিএনপি আমরা বিএনপির যে যে বিএনপি সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের এই সিলেট মহানগরীর বিয়াল্লিশটি ওয়ার্ড এবং জেলার উপজেলা লেভেলের সবাই কাজ করে যাচ্ছি কেন্দ্রীয় নেতৃবৃন্দ অবশ্যই আসবেন আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যিনিই আসুন না কেন আমরা ওনাকে সুস্বাগতম জানাই এবং আমরা আশা রাখি আগামীকালকের এই শোভাযাত্রা এবং সংক্ষিপ্ত সমাবেশ বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে যেটি হবে সেটি হবে সুশৃঙ্খল এবং ঐতিহাসিক শোভাযাত্রা হবে ইউনিয়ন উপজেলা ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীদের সমাবেশে যোগদানের জন্য আপনাদের পক্ষ থেকে কী নির্দেশনা আমি তো মহানগরী মহানগরের ব্যাপারে বলছি মহানগরীর বিয়াল্লিশ টেন্ট আজকেই আমি প্রায় চোদ্দোটি ওয়ার্ডে গিয়েছি চোদ্দোটি ওয়ার্ড অর্থাৎ একসাথে এক জায়গায় করেছি ছয়টা ওয়ার্ড এক জায়গায় করেছি পাঁচটা ওয়ার্ড আরেক জায়গায় কালকে করেছি তিনটা আরেক জায়গায় করেছি একটা এবং প্রতিটি ওয়ার্ডে এত অল্প সময় তো সব ওয়ার্ডে যাওয়া যাবে না প্রতিটি ওয়ার্ডে আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ অর্থাৎ সভাপতি সাধারণ সম্পাদক সাথে যোগাযোগ হয়েছে তারাও কিন্তু তাদের পাড়া কমিটিকে নিয়ে বসেছে মানে অর্থাৎ এক কথায় বলতে গেলে কারণ এই গণতন্ত্র দিবসটা এক কথাই বলছি যে এইটা প্রথম বিএনপি এত বড় আকারে করতে চাচ্ছে বাংলাদেশের সর্বত্র কারণ গণতন্ত্রহীন জনগণ ছিল গণতন্ত্রকে একদম কবর রচনা করেছিল এই কুনি হাসিনা এই কুনিয়াসিনা পালিয়ে যাওয়ার কারণে বাংলাদেশের মানুষ স্বস্তি বোধ করছে বাংলাদেশের মানুষ আগামী দিনে একটি সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হবে এই আশা মানুষের এই আশাটুকু পূরণ করার দায়িত্ব হচ্ছে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের রাজনীতিবিদ দলের এই জন্য আমরা কালকের এটাকে গুরুত্ব সহকারে দেখছি আগামীকাল কয়টার দিকে কার্যক্রম শুরু হবে কয়টার আড়াইটার সময় আমাদের এখানের সংক্ষিপ্ত সমাবেশ শুরু হবে এবং সংক্ষিপ্ত সমাবেশ শেষ হওয়ার পরপরই আমরা এখান থেকে শোভাযাত্রা আমি সেটাকে রেলি বলবো না এটা শোভাযাত্রা এই শোভাযাত্রা এখান থেকে শুরু হয়ে রেজিস্টারি মাঠে গিয়ে শেষ ধন্যবাদ মূল্যবান ওকে ওকে ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক যিনি আমাদের সাথে দীর্ঘক্ষণ কথা বলছিলেন এমদাদ হোসেন চৌধুরী আর দর্শক শুরুতেই বলছিলাম যে প্রস্তুত আলিয়ার মাঠ রাত বিএনপির সমাবেশ সমাবেশ তাদের শোভাযাত্রা শোভাযাত্রাটি আপনাদের যদি জানাই যে সিলেটের যে আলিয়া মাঠ রয়েছে আলিয়া মাঠ থেকে দুইটার পরে তাদের সমাবেশের সংক্ষিপ্ত সমাবেশের কার্যক্রম শুরু হবে কেন্দ্রীয় নেতা আসবেন বিভাগ পর্যায়ের যত নেতাকর্মীরা আছেন তারাও আসবেন উপজেলা গ্রাম পর্যায়ের নেতাকর্মীরা আসবেন ধারণা করা হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ হাজার মানুষ নিয়ে আগামীকালকে বিএনপি সিলেটের আলিয়া মাঠ থেকে রেজিস্টারি মাঠ পর্যন্ত তাদের এই শোভাযাত্রা নিয়ে যাবে শোভাযাত্রার আগে তাদের সমাবেশ সমাবেশ শেষেই তাদের শোভাযাত্রা যারা আমাদের সাথে আছেন চতুর্দিক যদি যদি একটু ঘুরিয়ে দেখাই যে এই মাঠের দারণ ক্ষমতা কিন্তু চতুর্দিকের রাস্তা যদি ধরা হয় তাহলে কিন্তু ত্রিশ হাজারের অধিক মানুষও এই জায়গায় সমাগম করা সম্ভব যেহেতু এর আগেও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের সমাবেশ এই জায়গায় হয়েছে বিএনপি আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দলের সমাবেশ এই জায়গায় হয়েছে এই মাঠের দারণ ক্ষমতা সবার জানা আছে এর জন্য কিন্তু তারা আলিয়া মাঠে এই আয়োজন করেছেন একটু যদি এখানে উপরে উঠি হতো ভালোভাবে দেখানো যাবে যারা আমাদের সাথে প্রাইম সিলেট সিলেট টেন লাইভ সিলেট অল টাইম থেকে সরাসরি লাইভে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেট আমাদের সাথে লাইভে আছে অর্থাৎ সিলেট থেকে আমরা সিলেটকে উপস্থাপন করি সিলেটের বিভিন্ন বিষয় তুলে ধরি আমরা শুরুতেই বলছিলাম আলিয়ার মাঠে আছি আলিয়ার মাঠ প্রস্তুত করা হয়েছে রাত পোহালেই তাদের সমাবেশ অর্থাৎ আগামীকাল দুইটার পরে সমাবেশ শুরু হবে সংক্ষিপ্ত সমাবেশ শেষে তাদের যে শোভাযাত্রার কার্যক্রম শুরু হবে শোভাযাত্রা আলিয়া মাঠ থেকে রেজিস্ট্রারি মাঠ পর্যন্ত যাবে এদিকে একটু তাকাবেন দলীয় নেতাকর্মীদের মধ্যে কিন্তু উৎসাহ উদ্দীপনা কাজ করছে অর্থাৎ দীর্ঘদিন পরে দীর্ঘ প্রতীক্ষার প্রতিজ্ঞার ফল হিসাবে কিন্তু তারা এটা পেয়েছেন বলা যায় গণতন্ত্র উপলক্ষে তাদের যে বাস্য যে তারা অনেক দিন পরে মুক্ত মঞ্চে হাসি খুশিতে আয়োজন করতে পারছেন তো যারা যারা আমাদের সাথে দীর্ঘক্ষণ লাইভে ছিলেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার দীর্ঘায়ু সুস্থতা থাকুন কামনা করে বিএনপির এই আগামীকালকে সমাবেশ ও শোভাযাত্রার আগাম বার্তা জানিয়ে বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম